ও কক্সবাজার আলারা, পায়ে হাত দিয়া জিজ্ঞাসা করি, কক্সবাজারে আল্লাহর বন্দিগি বেশি হয় না নাফরমানি বেশি হয়? কয় গুণ বেশি হয়? এই সিটিতে আল্লাহর নাফরমানি বেশি হয় না আল্লাহর বন্দেগি বেশি হয়? আ সমুদ্র তো ডেলি বলে, অনুমতি দেন না, প্রতি মুহূর্তে বলে। আর তার যুক্তি আছে, ইয়াকুল রিস্কাকা, রিজিক আপনার খায়, নাফরমানি আপনার করে। কক্সবাজারবাসী যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো, পানির দামে অক্সিজেন কিনা যদি ব্যবহার করতে হইতো, তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। ষোলো হাজার পাঁচশো। ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। আপনাদের বিজ্ঞান বলে পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন তিরিশ টাকা লিটার। পূরণ দিয়া দেখেন, মোবাইল সবার জেবে আছে, ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। সমুদ্রের কথায় যুক্তি আছে, মালিক চব্বিশ ঘন্টা তোরটা খায় আর তোর নাফরমানি করে আমার পাড়ে, আমার জলে তোর নাফরমানি, আমার কুলে তোর নাফরমানি, আমাকে অনুমতি দে না। কোরবান যাও আল্লাহর উপরে, কোরবান যাও আল্লাহর উপরে। বুঝবেন কিনা জানি না, বিশ আল্লাহর উপরে কোরবান যাও। আল্লাহ জবাব দেয়, ইনকানা আবদুকি ফাশানুকি বি, বন্দা তোর হইলে তুই ডুবাইয়া ফেলতে পারিস, আর বন্দা যদি আমার হয় তাহলে আমি অপেক্ষায় আছি। ইন আতানি লাইলান কাবিলতু, রাত্রে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব। ইন আতানি নাহারান কাবিলতু, দিনে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব। ওমান আযামু মিন্নি জুদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। এই জন্যই তো এক আল্লাহওয়ালা কানতে ছিল, এক আল্লাহওয়ালা সমুদ্র জনসমুদ্রে বৈশা কানতে ছিল। যুবক জিজ্ঞাসা করছে, বাবা তুই কাঁদিস কেন, প্রয়োজন বল না, আমি মিটাইতে চেষ্টা করব। বাবা বলে, আমার কোনো প্রয়োজন নাই। বলে তাইলে কাঁদিস কেন? বলে এই মানুষগুলাকে দেখা কাঁদি। কেন? বলে চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকে, একজনও নাই যে ডেলি একবার হাত উঠায় মাপ চায়। বলুক এই মজমা আমাকে যে ডেলি একবার এক মিনিটের জন্য হাতটা উঠায় বলে মালিক মাফ করে দিস না। কোন যুবক বলুক অভ্যস্ত কিনা, এই মজমার একজন বলুক যে আমার এই অভ্যাস, আমি ডেলি বিশেষভাবে একবার হাত উঠায় মাপ চাই। একজনও তো নাই।
যুবক বলতেছিল, বাবা এখানেই কি শেষ? বলছে, না বেটা, আরেকটা আছে, শুনবে? বলছে, বলো বাবা। বলে, কবরস্থানে যায় যখন দেখি, সচক্ষে দেখি কবরস্থানে মানুষগুলা চব্বিশ ঘন্টা কবরের ভিতরে পড়া মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ এক মুহূর্তের জন্য তাকায়া দেখে না, আর কোনো দিন দেখবে না। আমি এই জন্য কাঁদি। যাত্রী কিন্তু আমরা যাত্রী, যে কোনো মুহূর্তে যাত্রার পরিসমাপ্তি ঘটতে পারে। হায় হায়, সত্য এটাই। যুবক যে কোনো মুহূর্তে পরিসমাপ্তি করতে পারে। আসার আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। হায় হায়, হতে পারে যে কোনো মুহূর্তে আমি শেষ জায়গায় চলে আসছি। বুঝলে অল্পতেই বুঝবে, আর না বুঝলে সারা রাত চিল্লাইলে বুঝবে না। কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে, প্রস্তুতি কতটুকু? ওই কবরের জন্য প্রস্তুতি কতটুকু? ওই মৌতের জন্য প্রস্তুতি কতটুকু? ওই আখেরাতের জন্য প্রস্তুতি কতটুকু? কতটুকু প্রস্তুতি নিলাম? ওইখানে তো প্রস্তুতি চলবে, আর কিছু তো চলবে না। আর কিছু যদি চলতো তাহলে হাজারো কবর আমাকে কাঁদাইতো না। আমি দুনিয়ায় হাজারো কবর দেখছি, তাহলে বেলালের বাড়ি আমাকে কাঁদাইতো না, রাবেয়া বসরির বাড়ি আমাকে কাঁদাইতো না, আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইতো না, দুনিয়ার হাজারো ঐতিহ্য আমাকে কাঁদাইতো না। আমার এখানে একটা চশমা দেখতেছেন, একটা না দুইটা, ভিতরে একটা লাগানো আছে অপারেশন করা, আমাকে কাঁদাইতো না, আমি এত কাঁদতাম না। প্রস্তুতি কতটুকু? প্রস্তুতির জন্যই তো চব্বিশ ঘন্টা আমার পিছনে বাজেট। আমাদের সরকার আর আমাদেরকে কতটুকু বাজেট ব্যয় আমাদের পিছে ব্যয় করে। যদি বাংলাদেশের বাজেট বাংলাদেশের পিছিয়ে ব্যয় হইতো, তাইলে লক্ষ কোটি টাকা পাচার হইতো কোত্থেকে? না মনে হয় বোঝেন নাই। আল্লাহ তো চব্বিশ ঘন্টা আমাদের পিছনে বাজেট ব্যয় করে। আমি তো একটা দেখাইলাম, এরকমই শরীরটা খুলে একশোটা দেখানো যায়। পারি আমি একশোটা খুলে দেখাইতে, কিন্তু সময় হবে না, উচিত হবে না এত লম্বা বসায় রাখা। জিহ্বা আমাদেরকে স্বাদ চেক করে দেয়। যদি মেশিন দিয়ে নিতে হইতো, স্বাদ চেক করতে হইতো মেশিন, তাহলে ঘরে সবকিছু কেনার আগে স্বাদ চেক করার মেশিনটা কিনতে হইতো। হুম, একজনেরটা তো আরেকজনের দিয়ে চেক হইতো না।
স্বাদ চেক করার মেশিন সবাই ঘরে হইতো। আবার এটাও বিপদ ছিল, স্বাদ চেক করার মেশিনটা ভুল রিপোর্টও দিতে পারতো। কিন্তু আমি তো বুড়া হয়ে গেলাম, আজ পর্যন্ত তো আমার জিহ্বা ভুল রিপোর্ট দিল না। আমি আপনারটা বলতেছি না, আমারটা বলতেছি। আমার জিহ্বার ভুল রিপোর্ট দেওয়ার দরকার, দিলে আমারটায় ভুল রিপোর্ট দিত। আমি সারাদিন পান খাই, পারি না ঘুমের মধ্যে খাই, হুম ঘুমের মধ্যে খাই, সারাদিন খাই, কিন্তু আজ পর্যন্ত আমার জিহ্বা আমাকে ভুল রিপোর্ট দেয় নাই। দিছে নাকি আপনারটায়? হ্যাঁ, শিক্ষিত লোক তো হবে, শহরের পরিবেশ, আরো হলো বদর মকাম। হ্যাঁ, বলেন না এই জিহ্বার ভিতরে এরকম কি আছে? বিজ্ঞান বলুক না আমাকে এই জিহ্বায় কি আছে যে ও স্বাদ চেক করে দেয়। কি লেখানো আছে এখানে? কি কোনো ছেলে নাই? হ্যাঁ, কোনো স্কুল কলেজের ছেলে নাই এখানে? হ্যাঁ, যে সায়েন্স পড়ে নাই? জিজ্ঞেস করো না তোমাদের সায়েন্সকে যে জিহ্বা এরকম কি উপাদান আছে যে টাচ করতে দেরি, আমাকে রিপোর্ট দিতে দেরি করে না। টাচ করতে দেরি, রিপোর্ট দিতে দেরি করে না। টাচ আর রিপোর্ট একসাথে। টাচ আর দুনিয়ার কোন মেশিন আছে টাচ আর রিপোর্ট একসাথে? ও তো দুই এক সেকেন্ড সময়ও নিবে, কিন্তু আমার জিহ্বা তো এক সেকেন্ড সময় নেয় না, টাচ রিপোর্ট সাথে সাথে। না সৎ ভুল বললাম? হ্যাঁ, যদি মেশিন দিয়ে নিতে হইতো কয় টাকা ব্যয় হইতো? সময় বাদ দেন, কয় টাকা ব্যয় হইতো? কে সার্ভিস দিতেছে? বিনা পয়সায় কে দিতেছে? না ঘেরান শুইগা দেয়। হায় হায়, পাগল হয়ে গেছে বিজ্ঞান, পাগল। পাগলই বলতেছি, আমাদের শরীরের ভিতরে এরকম জিনিস আছে, পাগল হয়ে গেছে পাগল। বললে বুঝবেন কিনা আমি জানি না। মানুষের রক্তের দুটা সেল আছে, একটা হোয়াইট সেল, একটা ব্ল্যাক রেড সেল, একটা সাদা একটা লাল। যদি হোয়াইটটা বাড়ে আর সাদাটা কমে, তাইলে ডাক্তারদের মাথা নষ্ট হয়ে যায়, ব্লাড ক্যান্সার হলো কিনা, বনমেরু নষ্ট হয়ে গেল কিনা। কোন প্রযুক্তি দিয়ে আল্লাহ আমার ভিতরে ঠিক রাখছে এটাকে? কোন প্রযুক্তি বলো? শিক্ষিত তো কোন টেকনোলজি দিয়ে ঠিক রাখছে? কোন টেকনোলজি দিয়ে আমাদেরকে ঠিক রাখছে এটা? হোয়াইটের জায়গায় হোয়াইটকে বাড়তে দেয় না, হোয়াইটকে বাড়তে দেয় না, রেডকে কমতে দেয় না।
কে রাখছে? কি মেশিন লাগানো আছে? উর্দুতে বলে খাঙ্গালকে দেখো, একটা একটা কইরা যদি ছিঁড়া ছিঁড়া দেখি, তারপরও তো কোনো প্রযুক্তি বিজ্ঞান পায় নাই। মাথা নষ্ট হয়ে গেছে, মাথা নষ্ট। কি দিয়ে আল্লাহ এটাকে ঠিক রাখছে? যদি প্রযুক্তি দিয়ে ঠিক রাখতে হইতো তাহলে আমি বলবো এরকম একটা এলাকা লাগতো একজনের জন্য। বাংলাদেশে আঠারো কোটি মানুষ, শুধু একটা সেক্টর ঠিক রাখার জন্য যে প্রযুক্তি বসাইতে হইতো, আর ওটাকে চালানোর জন্য ওয়ার্কার রাখতে হইতো। হায় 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 হায়, শুধু তো বলে না ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। এই জন্যই তো বলছে একটু কি তোর মাথায় চিন্তা আসে না? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুই তোকে নিয়ে একটুও ভাবস না। এই জন্যই তো চিৎকার দেয় যখন যুবক যৌবন পায় আল্লাহকে ভুলা যায়, কক্সবাজার আল্লাহরা কক্সবাজার পায় আল্লাহ ভুলা যায়, তখনই আল্লাহ চিৎকার দেয় কাছের থেকে আইসা, ইলা আইন কই চললি, আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফমান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এটার উপরে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? একটু কি চিন্তার মাথায় আসে না? হারায় গেলি, ব্যক্তিত্ব অস্তিত্ব পায়া ব্যক্তিত্ব পাইলি, আর ব্যক্তিত্ব পায়া আমাকে ভুলে গেলি। অস্তিত্ব না পাইলে আপনি ব্যক্তিত্ব পাইতেন কোত্থেকে?